আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামীকাল ছয় তারিখ BCB পরিচালনা পরিচালনা পরিষদ নির্বাচন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল ঢাকায় বিরতিহীনভাবে অনুষ্ঠিত হবে। আমরা সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ করব বিরতিহীনভাবে এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে সন্ধ্যা ছয়টায়। আমি আবার বলছি, চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে সন্ধ্যা ছয়টায় এবং সভাপতি এবং সভাপতি নির্বাচন সন্ধ্যা সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে। সন্ধ্যা সাড়ে সাতটায় সভাপতি এবং সহসভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তাদের এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে রাত নটায়। এটা হলো সম্ভাব্য সময় আমাদের শিডিউল অনুসারে। আপনারা জানেন যে মোট ভোট মোট ভোট হচ্ছে এখন একশো ছাপ্পান্নটি একশো ছাপ্পান্নটি ভোট আছে আমাদের। আপনারা জানেন যে সিলেট, চট্টগ্রাম, খুলনা এবং বরিশালে কোনো ভোট হবে না, যেহেতু প্রার্থী এবং ভোটের প্রার্থী এবং পদের সংখ্যা সমান। ক্যাটাগরি ওয়ানে হচ্ছে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা ভোট হবে, তার মধ্যে হচ্ছে ই ভোট হবে উনিশটা। ক্যাটাগরি টুতে ছিয়াত্তরটা ভোট হবে, তার মধ্যে ই ভোট ই ব্যালটে হবে চৌত্রিশটা এবং ক্যাটাগরি থ্রিতে পঁয়তাল্লিশটি ভোট টোটাল, তার মধ্যে পাঁচ পাঁচটি হবে হচ্ছে ই ব্যালটের মাধ্যমে। এই হচ্ছে আমাদের টোটাল ভোটের হিসাব। আর প্রার্থী হচ্ছে, আপনারা জানেন প্রার্থী আগে ছিল আমাদের তেত্রিশ, আজকে একজন যুক্ত হওয়াতে আমাদের মানে টোটাল চৌত্রিশ জন প্রার্থী। ক্যাটাগরি ওয়ানে পনেরো, ক্যাটাগরি টুতে হচ্ছে সতেরো এবং ক্যাটাগরি থ্রিতে হচ্ছে চৌ দুইজন, এই টোটাল চৌত্রিশ জন হচ্ছে আমাদের। আরেকটি ঘোষণা সবার উদ্দেশ্যে যে যেহেতু আপনারা ক্যাটাগরি টুতে একজন প্রার্থী ইনক্লুড হয়েছে, আর সেই ক্ষেত্রে আমরা যাদেরকে ই ব্যালট পাঠিয়েছিলাম, যারা রিকোয়েস্ট করেছিল আগে ক্যাটাগরি টুতে ই ব্যালট জন্য রিকোয়েস্ট করেছিল চৌত্রিশ জন, এই চৌত্রিশ জনের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের অনুরোধ হচ্ছে যে, বা একটা মেসেজ হচ্ছে এরকম যে ক্যাটাগরি টুতে যারা ই ব্যালটে ভোট দিয়েছিলেন তাদের ভোট আমাদের কাছে অনেক ম্যাক্সিমাম এসছে, বা যারা দেন নাই তাদের জন্য নির্দেশনা হচ্ছে যে আমরা আবার তাদেরকে এই ব্যালট যেহেতু আমাদের পরিবর্তন করতে হয়েছে, এই পরিবর্তিত ব্যালটটা আমরা কিছুক্ষণের মধ্যে পাঠানো শুরু করব সবাইকে এবং তারা যেন আবার সেই আগের মতো করে একই প্রক্রিয়ায় সেই ব্যালটে ভোট প্রদান করে সেটা তাদের সেই ইমেলের মাধ্যমে আগামীকাল, যেহেতু নির্ধারিত সময় আগামীকাল দুপুর দুটার মধ্যে আমাদের মধ্যে আমাদের ইমেলে যেন সেটা পাঠায়, তাহলে তাদের ভোটটা আমরা গ্রহণ করতে পারবো।